প্রিয় শ্রোতা, Sanatan Katha ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রণাম ও শুভেচ্ছা। আজ আমরা রামায়ণের তৃতীয় ও চতুর্থ সর্গ একসাথে শুনব। এই অংশে আপনি জানতে পারবেন কিভাবে মহর্ষি বাল্মীকি ধ্যানের মাধ্যমে রামের জীবনচরিত দেখেছিলেন, কিভাবে রামচরিত রচনার শুরু হল, কিভাবে রাজপুত্র কুশ আর লব হয়ে উঠিলেন রামায়ণের প্রথম গায়ক। রামের মহাকাব্যিক জীবনের শুরু। মহর্ষি বাল্মীকি দেবর্ষি নারদের মুখে রামের জীবনের কথা শুনিয়ে আর্ত হলেন। তিনি জানতে চাইলেন রামচন্দ্রের জীবনটা ঠিক কেমন ছিল। তিনি গভীর ধ্যানে বসে নিজের যোগ শক্তিতে সব ঘটনা দেখতে পেলেন। মনে হল যেন সবকিছু তার চোখের সামনেই ঘটছে। তিনি দেখলেন রামের জন্ম, বিশ্বামিত্রের সঙ্গে রাক্ষস দমন, সীতার স্বয়ম্বর ও ধনুভঙ্গ, বনবাসের যাত্রা, চিত্রকূটে আশ্রম তৈরি, ভরত রামের পাদুকা নিয়ে নন্দীগ্রামে রাজ্য চালানো, দণ্ডকারণ্যে রাক্ষসবধ, শূর্পণখার নাক কাটা, রাবণের দ্বারা সীতাহরণ। তখন রাম হনুমান আর সুগ্রীবের সঙ্গে মিত্রতা করলেন। বালিকে বধ করে সুগ্রীবকে রাজ্য ফিরিয়ে দিলেন। হনুমান সমুদ্র পেরোয় লঙ্কায় গেলেন, সীতার সঙ্গে দেখা করলেন, সীতার দেওয়া অলঙ্কার নিয়ে ফিরে এলেন। রাম সাগরের ওপর সেতু তৈরি করে লঙ্কা আক্রমণ করলেন। ভীষণ যুদ্ধের পর কুম্ভকর্ণ, মেঘনাদ ও শেষে রাবণকে বধ করলেন, সীতাকে উদ্ধার করলেন। পুষ্পক রথে অযোধ্যায় ফিরে এলেন। সেখানে রাজ্যাভিষেক হল, সবাই আনন্দে মেতে উঠল। কিন্তু শেষ পর্যন্ত লোকের কথার ভয়ে সীতাকে আবার বনবাসে পাঠিয়ে দিলেন। রামায়ণের রচনা পর্ব ও কুশলবের গান। এইসব ঘটনা মহর্ষি বাল্মীকি সহজবোধ্য ছন্দে লিখে ফেললেন। এই কাব্যের নামই রামায়ণ। রামায়ণে আছে 24,000 শ্লোক, 500 সর্গ, 6টি কাণ্ড আর শেষে উত্তরকাণ্ড, যেখানে সীতা মাটিতে বিলীন হয়ে যাওয়ার কথা বলা হয়েছে। বাল্মীকি ভাবলেন, শুধু লিখে রাখলেই হবে না, মানুষের মুখে মুখে ছড়িয়ে দিতে হবে। ঠিক তখনই তার আশ্রমে এলেন দুই যুবক, কুশ আর লব। ওরা রামেরই দুই পুত্র, যদিও তখন তপস্বীর বেশে। দেখে মনে হয় যেন রামেরই প্রতিবিম্ব। কণ্ঠস্বর মধুর, গান জানে, ছন্দ বোঝে।
বাল্মীকি ওদের পুরো রামায়ণ শেখালেন। শুধু মুখস্থ নয়, তাল, সুর, লয় মেনে গাইতে শেখালেন। একদম গন্ধর্বদের মতো সুন্দর গলায় গান ধরলেন। কুশ ও লবের প্রথম গান। একদিন কুশ আর লব এক সভায় ঋষিদের সামনে রামায়ণ গাইতে শুরু করলেন। ঋষিরা মুগ্ধ হয়ে শুনলেন। কেউ বললেন, কি সুন্দর গান, যেন চোখের সামনে সব ঘটনা ঘটছে। কারোর চোখে জল এসে গেল, কেউ হাততালি দিলেন। ঋষিরা ওদের পুরস্কার দিলেন। কেউ কলস, কেউ বলকোল, কেউ কৃষ্ণাজিন, কেউ যজ্ঞসূত্র, কেউ কাঠের পিনি দিলেন, কেউ কুড়ুল, কেউ বস্ত্র আর আশীর্বাদ, দীর্ঘায়ু হও, তোমাদের কণ্ঠে এই কাব্য চিরকাল বেঁচে থাকবে। এরপর একদিন কুশ আর লব অযোধ্যার রাজপথে রামায়ণ গাইছিলেন। রাজা রামচন্দ্র তাদের দেখতে পেয়ে রাজপ্রাসাদে ডাকলেন, সম্মানের সঙ্গে বসালেন। লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন আর মন্ত্রীদের বললেন, এই দুই তরুণের গানে শুনো, এরা শুধু গান গায় না, গানের গভীরতাও বোঝে। তারপর শুরু হলো গান, বীণার মতো মধুর কণ্ঠ, রাজসভা মুগ্ধ। রামের নিজের মনে হল, এরা তপস্বী বেশে এলেও এদের মধ্যে রাজবংশের মহিমা আছে। আমার জীবনের কথা এমনভাবে ছড়িয়ে দেবে যা যুগ যুগ ধরে মানুষের মনে থাকবে। এইভাবেই কুশ আর লবের কণ্ঠে রামায়ণ ছড়িয়ে পড়ল। গানে গানে সবাই শিখল ধর্মের পথ, প্রেমের মূল্য, সত্যের শক্তি আর ন্যায়ের আদর্শ। প্রিয় শ্রোতা, এই ছিল রামায়ণের তৃতীয় ও চতুর্থ সর্গের সহজ ভাষ্য। পরবর্তী পর্বে আবার দেখা হবে। Sanatan Katha চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।